হোয়াটসঅ্যাপ গাইস, নিয়ে আসলাম আপনাদের জন্য দুইটা বাইক, দুইটা বাইক, দুইটা বাইক নিয়ে আসলাম। একটা হলো আপনার চাচাদের ক্রাশ, মুরব্বীদের ক্রাশ, আরেকটা হলো আপনার মেয়েদের ক্রাশ। দেখতেই পাচ্ছেন মেয়েদের ক্রাশ বাইক, চাচাদের ক্রাশ বাইক। এখন আপনারা কে কোনটা গ্রহণ করবেন গাইস? এখন আপনারা আমাকে জানান কোন বাইকের লুকটা সব থেকে বেস্ট, কোন বাইকটা সেরা, চাচাদের ক্রাশ বাইকটা সেরা নাকি মেয়েদের ক্রাশ বাইকটা সেরা? কারণ বাইক, দুইটা বাইকে ছেলেদের ড্রিম, ছেলেদের স্বপ্ন, এই দুইটা বাইক ছেলেদের স্বপ্ন। প্রতিটা ছেলে চায় এই দুইটা বাইক যেন তাদের শোরুমে থাকে, তাদের বাড়ির গ্যারেজে থাকে। কিন্তু আফসোস, তারা টাকার জন্য সেটা পূরণ করতে পারে না। কেউ যদি টাকার জন্য স্বপ্ন পূরণ করতে না পারেন, এখানে চলে আসবেন, ফ্রিতে বাইক চালানো শেখানো যায়। তো দ্রুত দেরি না করে দেখতেই পাচ্ছেন দুইটা বাইক আপনাদের মাঝে নিয়ে আসলাম, এমটি আর জিক্সার। সো গাইস, কোনটার লুকটা বেস্ট শুধু আমাকে এতটুকু জানান, কোনটার লুকটা বেস্ট। সো আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা বাইক, দুইটা বাইকের ভিতরে এমটি বেস্ট, লুক বেস্ট। সবাই কমেন্টে জানাবেন কোন বাইকের লুকটা বেস্ট, সবাই কমেন্টে জানান গাইস। আবার দেখতেই পাচ্ছেন দুইটা বাইক নিয়ে আসলাম, একটা ছেলেদের ক্রাশ, একটা মেয়েদের ক্রাশ।